আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্র বর্তমান ও প্রাক্তন সাংসদদের বেতন, দৈনিক ভাতা ও পেনশন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। 2023-24 সালে দেশে প্রতিরক্ষা উৎপাদন রেকর্ড 1,27,000 কোটি টাকায় পৌঁছেছে। সেবি বিদেশি পোর্টফোলিও লগ্নিকারীদের বিনিয়োগের স্বচ্ছতা রক্ষায় বিস্তারিত তথ্য প্রদানের জন্য লগ্নির ঊর্ধ্বসীমা দ্বিগুণ বাড়িয়ে 50,000 টাকা করার প্রস্তাব অনুমোদন করেছে। দিল্লি বিধানসভায় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করবেন। গাজায় চলতি সংঘর্ষে উত্তেজনা প্রশমনের লক্ষ্যে মিশর, ইসরায়েল ও হামাসের মধ্যে অস্ত্রবিরতি আবার চালু করার জন্য নতুন করে প্রস্তাব দিয়েছে। আইপিএল ক্রিকেটের ম্যাচে দিল্লি ক্যাপিটালস গতকাল 1 উইকেটে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। সরকার বর্তমান ও প্রাক্তন সাংসদদের বেতন, দৈনিক ভাতা ও পেনশন বৃদ্ধির সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। সাংসদের মাসিক বেতন 1 লক্ষ টাকা থেকে বেড়ে হয়েছে 1,24,000 টাকা। এর সঙ্গে দৈনিক ভাতার পরিমাণ 500 টাকা বাড়ানো হচ্ছে, যা আগে ছিল 2,000 টাকায়, এখন হচ্ছে 2,500। একটি বিশেষ সংখ্যালঘু সম্প্রদায়ের সংরক্ষণের জন্য সংবিধান পরিবর্তন করার ব্যাপারে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি.কে শিবকুমারের মন্তব্যকে ঘিরে সংসদের উভয় সভা গতকাল দফায় দফায় বিঘ্নিত হয়। রাজ্যসভা দিনের মতো মুলতবি হয়ে যায়। উচ্চকক্ষে দ্বিতীয়বার মুলতবি হওয়ার পর সভা বসলে তৈল খনি নিয়ন্ত্রণ এবং উন্নয়ন সংশোধনী বিল 2024-এর উপর লোকসভা যে সমস্ত পরিবর্তন করেছিল তা পাশ হয়। বিলটি ইতিমধ্যেই রাজ্যসভার অনুমোদন পেয়েছে। এর আগে প্রথমবার মুলতবি হবার পর দুপুর 2টোয় কাজ শুরু হলে বিরোধী নেতা মল্লিকার্জুন জানান, শিবকুমার সংবিধান পরিবর্তনের কোনো কথা বলেননি। শাসক দলই বহুবার সংবিধানে বদল আনার প্রস্তাব করেছে বলে তার অভিযোগ। জবাবে সভার নেতা জেপি নাড্ডা বলেছেন, কংগ্রেস সভায় সত্য কথা বলছে না। কর্ণাটকের সরকারি চুক্তিতে ইতিমধ্যেই ধর্মের ভিত্তিতে 4% সংরক্ষণ নিশ্চিত করা হয়েছে। ডক্টর বি.আর. আম্বেদকর এবং সর্দার বল্লভভাই প্যাটেল ধর্মের ভিত্তিতে সংরক্ষণের বিরোধী ছিলেন বলে শ্রী নাড্ডা ফের উল্লেখ করেছেন। অগ্নিকাণ্ডের পর দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বাড়ি থেকে টাকা উদ্ধারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যসভা চেয়ারম্যান জগদীপ ধনকর। বিষয়টি নিয়ে গতকাল সংসদ ভবনে সংসদ নেতা জেপি নাড্ডা এবং বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গের সঙ্গে বৈঠক করেন তিনি। চেয়ারম্যান এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবার জন্য ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশংসা করেছেন। ধনকর জানিয়েছেন, মল্লিকার্জুন খার্গে এবং জেপি নাড্ডার পরামর্শ অনুযায়ী তিনি বৈঠকের সময় নির্ধারণ করবেন এবং জানিয়ে দেবেন। সরকার জানিয়েছে যে এবছর জানুয়ারি মাসে কর্মচারী ভবিষ্যনিধি প্রকল্প ইএসআইসির অধীন প্রায় 18 লক্ষ নতুন কর্মী নথিভুক্ত হয়েছেন। গতকাল প্রকাশিত বেতন ভাতা তথ্য অনুসারে এই মাসে 27,805টি নতুন প্রতিষ্ঠানকে ইএসআই প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে, যাতে আরও বেশি সংখ্যক শ্রমিকের সামাজিক সুরক্ষা সুনিশ্চিত হয়।
কেন্দ্র পেঁয়াজের ওপর 20% রপ্তানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করেছে বলে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন। তিনি গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন, পেঁয়াজের ওপর এই রপ্তানি শুল্ক প্রত্যাহারের ফলে কৃষকরা তাদের কষ্টার্জিত পণ্য বিশ্ববাজারে শুল্কমুক্তভাবে পৌঁছে দিতে পারবেন। এর ফলে বিশ্ববাজারে লাভজনক মূল্য পেতেও সাহায্য হবে তাদের। নরেন্দ্র মোদী সরকারকে কৃষক বন্ধু হিসেবে অভিহিত করে কৃষিমন্ত্রী আরও বলেন, কৃষকরা যাতে ন্যায্য এবং লাভজনক মূল্য পান তা সুনিশ্চিত করা এই সরকারের অগ্রাধিকার। 2023-24 সালে দেশে প্রতিরক্ষা উৎপাদন রেকর্ড 1,27,000 কোটি টাকায় পৌঁছেছে। মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সূচনার পর এটি সর্বোচ্চ বৃদ্ধি। মন্ত্রক জানিয়েছে, প্রতিরক্ষা উৎপাদন মূল্য 2014-15 সালে 46,429 কোটি টাকা থেকে 174% বৃদ্ধি পেয়েছে। একসময় বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরশীল দেশ এখন দেশের অভ্যন্তরেই প্রতিরক্ষা উৎপাদনে একটি উদীয়মান শক্তি হয়ে উঠেছে। দেশীয় সক্ষমতার মাধ্যমে তার সামরিক শক্তি গঠন করছে। কর্ণাটক ক্যাডারের 1987-র ব্যাচ আইএএস অফিসার অজয় শেঠকে নতুন অর্থ সচিব হিসেবে মনোনীত করা হয়েছে। তিনি বর্তমানে অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক বিভাগের সচিব। শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা ভারতের Securities and Exchange Board SEBI বিদেশি পোর্টফোলিও লগ্নিকারী এফপিআইদের গ্র্যানুলার ডিসক্লোজার অর্থাৎ তাদের বিনিয়োগের স্বচ্ছতা রক্ষায় বিস্তারিত তথ্য প্রদানের জন্য লগ্নির ঊর্ধ্বসীমা দ্বিগুণ বাড়িয়ে 50,000 টাকা করার অনুমোদন করেছে। এর লক্ষ্য হল পরিবর্তনশীল বিশ্ব প্রেক্ষাপটে আন্তর্জাতিক চ্যালেঞ্জের মোকাবিলা করা। সেবির নবনিযুক্ত চেয়ারম্যান তুহিনকান্তি পান্ডে গতকাল বোর্ডে প্রথম বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান।
The board has decided to revise based on public comments and recommendations of FPI Advisory Committee. So this size criteria is now being taken from 25,000 crore to 50,000 crore. But please note that the concentration criteria remains the same, that is 50%. So irrespective of the size, the 50% concentration criteria remains, and in case 50% is breached, then additional disclosure will be required.
Delhi বিধানসভায় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করবেন। 27 বছর পর সেখানে বিজেপি সরকার বাজেট পেশ করতে চলেছে। এবারের বাজেটে স্বাস্থ্য পরিবহন ক্ষেত্রে বিশেষ জোর দেওয়া হবে বলে জানা গেছে। উল্লেখ্য, অষ্টম দিল্লি বিধানসভার প্রথম অধিবেশন চলবে এ মাসের 28 তারিখ পর্যন্ত। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা জানিয়েছেন, যক্ষ্মা নির্মূল করার লক্ষ্যে নিবিড় অভিযান এখন থেকে দেশের সবকটি জেলাতেই রূপায়িত হবে। এর আগে তা শুধুমাত্র 455টি নির্বাচিত জেলায় রূপায়িত হওয়ার কথা ছিল। নতুন দিল্লিতে গতকাল যক্ষ্মা নিবারণ দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী নাড্ডা জানান, 100 দিনের সুসংহত টিবি মুক্ত ভারত অভিযানে নতুন 7 লক্ষ যক্ষ্মা রোগীর সন্ধান মিলেছে।
এবছরের মধ্যেই সরকার দেশ থেকে এই রোগ নির্মূল করার জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখছে না বলেও তিনি স্পষ্ট জানিয়েছেন।
मैं इस बात का संतोष करता हूं कि वर्ल्ड टीबी डे सिर्फ महज एक औपचारिकता नहीं है। World Tuberculosis Day in India has been a reality और सच में हम लोगों ने दिखाया है कि हम कर सकते हैं और उसको हम लोगों ने टैंजिबली किया है। आज लाख से ज्यादा हम टीबी पेशेंट्स को डिटेक्ट कर पाए हैं, उनका ट्रीटमेंट चलेगा, वो ठीक होंगे और हम यहाँ रुकने वाले नहीं हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 30শে মার্চ মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতের 120তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের বিষয়ে জনসাধারণের আগামী 28 তারিখের মধ্যে নিঃশুল্ক নম্বর 1800117800-তে ডায়াল করে তাদের মতামত জানাতে পারবেন। বিশ্ব আবহাওয়া দিবস উপলক্ষে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা হাওয়া মোড়কে দ্বিতীয় পর্ব শোনা যাবে আজ মঙ্গলবার সঞ্চয়িতায় রাত 8:30টায়। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান ডক্টর সোমনাথ দত্তের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। এই আলোচনা আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সামাজিক মাধ্যমেও পাওয়া যাবে। আমাদের সংবাদ শোনা যাবে YouTube channel Akashvani Sangbad Bangla, Facebook ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। গাজায় চলতি সংঘর্ষে উত্তেজনা প্রশমনের লক্ষ্যে মিশর, ইসরায়েল ও হামাসের মধ্যে অস্ত্রবিরতি আবার চালু করার জন্য নতুন করে প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। মিশরের পরিকল্পনায় ধাপে ধাপে পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। হামাসকে প্রতি সপ্তাহে 5 জন করে ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়ার সুপারিশ করা হয়েছে। প্রস্তাবিত খসড়া পরিকল্পনার প্রথম সপ্তাহে পণবন্দীদের মুক্তির পর দ্বিতীয় পর্যায়ে ইসরায়েলকে ধাপে ধাপে অস্ত্রবিরতি কার্যকর করার কথা বলা হয়েছে। নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং হামাস উভয়ই এই প্রস্তাবে সহমত ব্যক্ত করেছে। নেপালের দৈলেখেলের পুল্লু পৌরসভায় শ্রী নেপাল রাষ্ট্রীয় মাধ্যমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। সেখানে ভারতীয় দূতাবাস থেকে এক প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নেপাল ভারত উন্নয়ন সহযোগিতার আওতায় 39 মিলিয়ন নেপালি অর্থে এই স্কুল বিল্ডিং নির্মাণ করা হবে। সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করেছে। রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন ফেডারেশন কাউন্সিলের আন্তর্জাতিক বিষয় কমিটির প্রধান গ্রিগরি কারাসিন এবং রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিসের উপদেষ্টা সের্গেই বেসেদা। আইপিএল ক্রিকেটের ম্যাচে দিল্লি ক্যাপিটালস গতকাল 1 উইকেটে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। বিশাখাপত্তনমে ACA VDCA cricket স্টেডিয়ামে এই উত্তেজনাপূর্ণ ম্যাচে দিল্লি টসে জিতে লখনৌকে ব্যাট করতে পাঠায়। লখনৌ প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 209 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লি 9 উইকেট হারিয়ে 3 বল বাকি থাকতে ম্যাচ জিতে নেয়। আইপিএলে আজ গুজরাট টাইটান্স পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। ভারত আজ AFC Asian cup ফুটবলের যোগ্যতা অর্জন পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে খেলা শুরু সন্ধে 7টায়।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্র বর্তমান ও প্রাক্তন সাংসদদের বেতন, দৈনিক ভাতা ও পেনশন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। 2023-24 সালে দেশে প্রতিরক্ষা উৎপাদন রেকর্ড 1,27,000 কোটি টাকায় পৌঁছেছে। সেবি বিদেশি পোর্টফোলিও লগ্নিকারীদের বিনিয়োগের স্বচ্ছতা রক্ষায় বিস্তারিত তথ্য প্রদানের জন্য লগ্নির ঊর্ধ্বসীমা দ্বিগুণ বাড়িয়ে 50,000 টাকা করার প্রস্তাব অনুমোদন করেছে। দিল্লি বিধানসভায় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ 2025-26 আর্থিক বছরে বাজেট পেশ করবেন। গাজায় চলতি সংঘর্ষে উত্তেজনা প্রশমনের লক্ষ্যে মিশর, ইসরায়েল ও হামাসের মধ্যে অস্ত্রবিরতি আবার চালু করার জন্য নতুন করে প্রস্তাব দিয়েছে। আইপিএল ক্রিকেটের ম্যাচে দিল্লি ক্যাপিটালস গতকাল 1 উইকেটে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। খবর এখানেই শেষ হলো। এরপর খবর শুনবেন 7:25।